আসসালামু আলাইকুম, আমি South Korea থেকে।
সাইডের গালা।
আমি আছি এখন দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে একটি ট্রেন স্টেশনের ভিতর। এটি হচ্ছে মাটির নিচে। কোরিয়ার ট্রেন স্টেশনগুলো মাটির নিচেই হয়। এগুলো অনেক এরিয়া নিয়ে অনেক বড় স্টেশন,
হুম
চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের সমান মাটির নিচে হয়। তো আমি কিছুটা আপনাদের দেখাই, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
নয় নম্বর গেট।
তো পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ,
এই ট্রেন স্টেশনের ভিতরে মোবাইলের দোকান, প্যান্টের, গেঞ্জির এগুলো দোকান থাকে।
ঠিক আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকে বাম দিকে অনেক কিছুর দোকান।
কি হবে খোলা দিতে
এখানে ফুল বিক্রি করছে ডান সাইডে। আবার এখানে স্যান্ডেলের দোকান, জুতার দোকান।
আস্তে আস্তে
ভিডিওতে দেখে বোঝার উপায় নাই যে এটা ট্রেন স্টেশন, মনে করবেন যে এটা কোনো একটা মার্কেট প্লেস। উন্নত রাষ্ট্রের ছবি, উন্নত। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন।
আস্তে আস্তে।
আরও নতুন নতুন video পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।
এখানকার কালারফুলটা বাম্পার খোলা সাইডের গালা।
এদিকে না।